বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ছিয়াত্তর বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি মোহাম্মদ নাজমুল হোসাইন। আমরা এই মুহূর্তে আছি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার বাঘাবাড়ি এলাকায়। বাঘাবাড়ি বড়াল ব্রিজের ওপর থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো উত্তরবঙ্গের একমাত্র নৌবন্দর, যেখান থেকে গোটা উত্তরবঙ্গের ষোলোটি জেলায় সার, তেল, ডিজেল, মোবিল, পাথর, কয়লা, সিমেন্ট সহ বিভিন্ন পণ্য নৌপথে লোড আনলোড করা হয় এবং এখানে সমস্ত পণ্যের ডিপো অবস্থিত। সেই সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরব সংক্ষিপ্ত কিছু বিবরণী। চলুন দেরি না করে এখনই শুরু করি এবং এগিয়ে যাই। এই মুহূর্তে দর্শক আমরা আছি বড়াল ব্রিজের উপর, অর্থাৎ বাঘাবাড়ি ডিপোর ঠিক পশ্চিম পাশে যেই পাবনা সিরাজগঞ্জ মহাসড়ক, এই মহাসড়কেই আমরা বর্তমানে আপনারা দেখছেন রাস্তায় অনেক যানজট। আমাদের বাইকটি ঘুরিয়ে ফিরিয়ে বেরিয়ে এগিয়ে চলছি আমরা নৌবন্দরের দিকে। আপনারা দেখছেন ঠিক আমরা চলে আসছি নৌবন্দরে। ঘুরতে ঘুরতে রাস্তার ঢুকতে অনেক অনেক কাদা পানি মারিয়ে তারপরে এখানে পৌঁছাতে হয়। এখানে দেখছেন বর্তমানে বেশ কিছু নৌযান দাঁড়িয়ে আছে, নোঙর করে আছে। বর্ষা মৌসুমে আরো অনেক বেশি জাহাজ এখানে ভিড়ে থাকে। আপনারা দেখছেন সামনে যেটা জলবিদ্যুৎ কেন্দ্র, অর্থাৎ ভাসমান জলবিদ্যুৎ কেন্দ্র, যেটি বর্তমানে বন্ধ অবস্থায়, পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। সরকারি হাজার হাজার কোটি টাকার সম্পদ পানিতে পড়ে থেকে নষ্ট হচ্ছে, যেটা দেখার বা রক্ষণাবেক্ষণের অভাবে আজকে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে সরকারি হাজার হাজার কোটি টাকার সম্পদ।
এটা শুধু এখন স্মৃতি, এর কোনো কার্যক্রম আপাতত নেই, সম্পূর্ণই বন্ধ অবস্থায় পড়ে আছে। দেখছেন বিশাল আকৃতির এই জলবিদ্যুৎ কেন্দ্রটি, যেটা ভাসমান, এক স্থান থেকে অন্য স্থানে ট্রান্সফার করার মতো। কিন্তু জানি না কোন অজানা কারণে এখানে পরিত্যক্ত অবস্থায় ফেলে রেখেছে কর্তৃপক্ষ। আপনারা দেখছেন অনেকগুলো কাভার্ড ভ্যান, ট্রাক এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে দাঁড়িয়ে আছে। এগুলো সমস্তই মাল, বিভিন্ন পণ্য নেওয়া আনার কাজে ব্যবহৃত হয়ে থাকে বা এই ট্রাকগুলোতে করে বিভিন্ন পণ্য দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিবে। এই যে নদীতে যে জাহাজগুলো দেখছেন, প্রত্যেকটা জাহাজই মাল ভর্তি, কোনোটাতে সার, কোনোটাতে সিমেন্ট, কোনোটায় আছে পাথর, আবার কিছু কিছু জাহাজে আছে তেল। এগুলো আনলোড হলে এইখান থেকে এই ট্রাক ভর্তি করে নিয়ে দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিবে। সেই অপেক্ষায় এই ট্রাকগুলো দণ্ডায়মান বা দাঁড়িয়ে আছে। আপনারা দেখছেন বিদ্যুৎ কেন্দ্রের কি অবস্থা, পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। তার অপর প্রান্তে আছে একটা সিমেন্ট কারখানা। এর সামনে যেটা দেখছেন এটা বিদ্যুৎ কেন্দ্রের সামনে একটি গোডাউন। সামনে নদীতে দেখছেন অনেকগুলো জাহাজ দেখা যাচ্ছে, সবগুলোই লোড অবস্থায়, এগুলো আনলোডের অপেক্ষায় রয়েছে। কখন আনলোড হবে ঠিক অজানা। লোকজনও সেরকম দেখা গেল না যারা আনলোড করার কাজে নিয়োজিত থাকে। শুধুমাত্র দেখলাম একটি জাহাজ থেকে সার আনলোড করতে। এছাড়া অনেকক্ষণ ঘোরাফেরা করার এক পর্যায়ে দেখা গেল ক্রাউন সিমেন্টের জাহাজ থেকে ক্রাউন সিমেন্ট আনলোড করা হচ্ছে। আপনারা দেখছেন নদী বন্দরে, নদীতে এখন পানি খুবই কম, একেবারেই ট্রাকগুলো নদীতে নেমে আছে, নদীতে নেমে দাঁড়িয়ে আছে। নদী প্রায় শুকনোই। বড় বড় জাহাজগুলো এই মুহূর্তে এই বন্দরে প্রবেশ করতে পারছে না, তাই ছোটখাটো কিছু জাহাজের মাধ্যমে পণ্য আনা নেওয়া চলছে।
চলুন আমরা একটু এই পন্টুনের উপর উঠে কাছ থেকে জাহাজগুলো দর্শন। প্রাকৃতিক পরিবেশটা অনেক সুন্দর, সবুজ ছায়া, বড় বড় বেশ কিছু গাছ আছে যেখানে সুশীতল ছায়া বিতরণ করছে এবং হালকা বাতাস আছে, বেশ ভালো।
ভালো।
তবে নদী যখন পুরো বর্ষায় ভরপুর থাকে তখন পরিবেশটা হয়তো আরো অনেক সুন্দর দেখায়।
তবে যখন
এই ঘাট এলাকায় সম্ভবত কয়লা আনলোড করা হয়ে থাকে। এখানে অনেকগুলো কয়লা ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। নিচে কালো কালো পড়ে থাকতে যে জিনিসগুলো দেখা যাচ্ছে, আসলে এই জিনিসগুলো হচ্ছে পাথর কয়লা। এখানে হয়তো কয়লা স্তূপ করে রাখা হয়েছিল, কিছু কিছু পড়ে আছে এখনো। এই জেটিতে অন্য কোনো মাল হয়তো আনলোড করা হয় না, এখানে কয়লা আনলোড করা হয়ে থাকে। তাই তো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে কয়লার ক্ষুদ্র ক্ষুদ্র কিছু অংশ। প্রিয় দর্শক, আজকে আমার সফর সঙ্গী আছেন আবুল কালাম আজাদ ভাই। থেকে ডান পাশে যতগুলো জাহাজ দেখবেন দূরে কাছে দাঁড়িয়ে আছে, সবগুলোই তেলবাহী জাহাজ। নদীর ওই পারে দেখা যাচ্ছে, হয়তো আপনারা দেখছেন কিনা, ওগুলো তেলবাহী জাহাজ। এই গাছটির নিচে খুবই সুন্দর একটা পরিবেশ, সুশীতল ছায়া, খুবই সুন্দর লাগছে এই গাছটির নিচে। এটি হয়তো বট গাছ।
প্রিয় দর্শক, আপনারা সুযোগ পেলে আসবেন, স্বচক্ষে দেখে যাবেন। বর্ষা মৌসুমে আসলে হয়তো আরো বড় বড় জাহাজ দেখতে পাবেন। তবে স্থানটা, জায়গাটা খুবই সুন্দর, পরিবেশটাও খুবই ভালো, শান্ত, ঝই ঝামেলা মুক্ত, কোনো ঝামেলা নেই, খুবই শান্তশিষ্ট একটা পরিবেশ। ভালো লাগবে আশা করি আপনাদের। এখানে আমরা অনেকক্ষণ ঘোরাফেরা করলাম, প্রায় এক ঘন্টার মতো বা তারও বেশি হবে এখানে ঘোরাফেরা। পরিবেশটা খুবই ভালো লাগলো, আরো থাকতে ইচ্ছা করলো অনেকক্ষণ। যদিও সময় স্বল্পতা এবং হালকা কিছু বৃষ্টির কারণে খুবই দ্রুত চলে আসতে হলো বাঘাবাড়ি নৌবন্দর ছেড়ে। আশা করব আপনারা আসবেন, দেখবেন, ঘুরে যান, ভালো লাগবে। পরিবেশটা খুবই সুন্দর।
এই বন্দরের অবস্থান সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার বাঘাবাড়ি এলাকায়। এখানে শুধু নৌবন্দরই নয়, আছে আরো বিভিন্ন কোম্পানির দুগ্ধ কারখানা, মিল্ক ভিটা সহ প্রাণের সহ আরো অনেক অনেক দুগ্ধ কারখানা এই বাঘাবাড়িতেই অবস্থিত।
প্রিয় সুধী, ঘুরতে ঘুরতে দেখতে দেখতে অনেক সময় পার করলাম। এবার ফেরার পালা। সামনে যেই ট্যাঙ্কারগুলো দেখছেন এগুলো তেলের ট্যাঙ্কার, তেলের ডিপো। পদ্মা, মেঘনা, যমুনা, বাংলাদেশি বাংলাদেশ সরকার মালিকানাধীন সরকারি তেল কোম্পানিগুলোর তিনটাই এখানে অবস্থিত, পদ্মা, মেঘনা, যমুনা। আপনারা যার ট্যাঙ্কিগুলো দেখতে পাচ্ছেন অনেক দূরে বড় বড় বিশাল বিশাল তেলের ট্যাঙ্কারগুলো। প্রিয় সুধী, আর দেরি নয়, চলুন এবার দেখতে দেখতে ফিরে আসি বাঘাবাড়ি নৌবন্দর এলাকা থেকে। ডানে যেটা দেখছেন হাতের ডান পাশে, এটা একটা গোডাউন, শুকনো মাল, হয়তো কয়লা বা সিমেন্ট এ জাতীয় কোনো পণ্যের গোডাউন। আর এই রাস্তাটা খুবই খারাপ অবস্থা, কাদা পানিতে মাখামাখি, রাস্তার অবস্থা খুব করুণ। তবে সামনে দেখলাম রাস্তা নতুনভাবে তৈরির কাজ চলছে। এবার রড সিমেন্ট, রড বালু সিমেন্ট দিয়ে ঢালাই রাস্তা তৈরি করবে সম্ভবত। সাইডে দেখলাম রডের কাজ চলছে, রড মিস্ত্রিরা রডের কাজ চলছে এবং কিছু কিছু অংশে ঢালাইয়ের কাজ হয়ে গেছে, আবার কিছু কিছু অংশে রড বাঁধাই কাজ চলছে। পুরোপুরি যখন রাস্তার কাজ কমপ্লিট হয়ে যাবে তখন অনেক অনেক সুবিধা হবে আসা যাওয়ার সবার জন্যই। এখন দেখছেন রাস্তায় অনেক কাদা পানি।
বাম পাশে রাস্তা তৈরির কাজ চলমান। বাম পাশে দেখা যাচ্ছে অনেকগুলো শ্রমিক রড বাঁধাইয়ের কাজ করছে, যেটা রাস্তা ঢালাইয়ের কাজে ব্যবহৃত হবে। ঢালাই হয়ে গেলে রাস্তা, তখন আর এই রাস্তায় চলাচলে কোনো সমস্যাই হবে না। প্রিয় সুধী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।